না, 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 জাফর আলম মির্জা হয় না।
জাফর আলম মির্জা। উনি মীর জাফরের বংশধর না? জানেন কি?
হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ।
পরিচয় দিলেন না কেন?
মানে কি আর বলবো, মীর জাফরের বংশধর।
পলাশির যুদ্ধের 250 বছর পরে এসেও বিশ্বাসঘাতকতার অভিশাপ থেকে মুক্তি মেলেনি মীরজাফরের বংশধরদের। পূর্বপুরুষের বিশ্বাসঘাতকতার গ্লানি এখনও বংশ পরম্পরায় বয়ে চলেছেন তারা। হীনম্মন্যতায় লজ্জায় স্বাভাবিক জীবনযাপন করতে পারেন না তারা, গোপন রাখেন আত্মপরিচয়। ভারতের মুর্শিদাবাদে গিয়েছিলাম মীরজাফরের বংশধরদের খোঁজে। আজকের এই ভিডিওতে তাদের হাল হকিকত জানাবো আমি। টগবগিয়ে ঘোড়ার গাড়িতে ছুটে চলেছি ঐতিহাসিক শহর মুর্শিদাবাদের পথে পথে। এই শহরের যত্রতত্র এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অবিস্মরণীয় ইতিহাসের ধ্বংস নিশানা। যে শহর একসময় ছিল বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী, আজ তা এমনই জৌলুসহীন সাদামাটা মফস্বল। অথচ পলাশির যুদ্ধে সিরাজ বাহিনী পরাজিত না হলে হয়তো এই মুর্শিদাবাদই হতো এই উপমহাদেশের সবচেয়ে উন্নত শহরগুলোর একটি। শুধু মুর্শিদাবাদ নয়, গোটা বাংলার আর্থসামাজিক অবস্থারই হয়তো বৈপ্লবিক পরিবর্তন ঘটত। যার বিশ্বাসঘাতকতার কারণে এই বাংলা 200 বছরের জন্য বন্দী হয়ে গেল ইংরেজদের হাতে, ইতিহাসের সেই খলনায়ক, চরম ঘৃণিত ব্যক্তি মীর জাফরের বংশধরদের সন্ধানে আজ আমি এসেছি এখানে। আমার সঙ্গে রয়েছে বন্ধুপ্রতিম অনুজ ও সাংবাদিক সাইম সাবু। মুর্শিদাবাদে আসার আগে জেনেছিলাম এখানকার জাফরাগঞ্জে মীর জাফরের প্রাসাদের একটি অংশে বসবাস করেন তারই বংশধরদের কেউ কেউ। টাঙ্গাওয়ালা মন্টু শেখের গাড়িতে করে পৌঁছে গেলাম মীর জাফরের প্রাসাদের ধ্বংসস্তূপের সামনে। এই যে গেটটা দেখছেন, এর নাম নেমোখারামের দেউড়ি। নেমোখারাম শব্দের সাথে আমরা মোটামুটি সবাই কম বেশি পরিচিত। এই শব্দটি বিশ্বাসঘাতকের সমার্থক, আর দেউড়ি শব্দের অর্থ গেট, অর্থাৎ এটি বিশ্বাসঘাতকের দরজা হিসেবেই পরিচিত। সিরাজদৌল্লার খেয়েছেন, পড়েছেন, তার প্রধান সেনাপতি ছিলেন, তারপরেও তিনি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। সে কারণেই কিন্তু তাকে নেমোখারাম হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং তার বাসার এই গেটটিকে বলা হয় নেমোখারাম গেট।
ভেতরের অংশে পুরাতন প্রাসাদ প্রায় বিলীন হয়ে গেছে। এখানে পরিত্যক্ত পুরনো ভবন আর প্রাসাদের ধ্বংসস্তূপই দেখতে পেলাম শুধু, দেখা মিলল না বংশধরদের। স্থানীয় লোকজন জানালো, কর্নারের এই ভবনেই বসবাস করতেন বংশধরেরা, কিন্তু বেশ কয়েক বছর আগে এখান থেকে অন্যত্র চলে গেছেন তারা। আমি যে মীরজাফরের বংশধর খুঁজতে এখানে এসেছি এটা সরাসরি কাউকে বলতে পারছিলাম না, এমনকি টাঙ্গাওয়ালা মন্টু শেখকেও না। যেহেতু এখানে আমি সাংবাদিক ভিসায় নয়, ট্যুরিস্ট ভিসায় এসেছি, তাই কে কিভাবে বিষয়টি দেখবেন তা বুঝতে পারছিলাম না। যদিও আমার উদ্দেশ্য ছিল সাংবাদিক নয়, একজন ট্রাভেলার হিসেবেই তথ্যগুলো সংগ্রহ করা ও অনলাইন প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানানো। যা হোক, মীরজাফরের প্রাসাদ থেকে বেরোতেই মনে পড়ল এখানকার কবি সলিল ঘোষের কথা। আমরা লালবাগের যাত্রিক নামের যে হোটেলে উঠেছি ওটার মালিক তিনি। এখানে যেদিন আসি সেদিনই তার সাথে আলাপ হয়। আলাপচারিতার এক পর্যায়ে তিনি আমাকে বলেছিলেন মীরজাফরের বংশধরদের একজন তার বাল্যবন্ধু। উল্টাপাল্টা দিকবিদিক না ঘুরে তাই তারই দ্বারস্থ হলাম।
কে হন আপনার?
কবি সলিল ঘোষ জানালেন তার বন্ধু জাফরু আলম মির্জা মীরজাফরের অষ্টম বংশধর। স্থানীয় নবাব বাহাদুর গভর্নমেন্ট হাই স্কুলের শিক্ষক ছিলেন তিনি, এখন অবসরে গেছেন। তার একাডেমিক নাম রেজা আলী মির্জা হলেও এলাকায় জাফর আলম মির্জা কিংবা জাফর আলী মির্জা স্যার বলেই সবাই ডাকেন। মীরজাফরের প্রাসাদ ছেড়ে হাজারদুয়ারি প্যালেসের পাশে তিনি বসবাস করছেন বলে জানালেন সলিল ঘোষ।
জাফরু ওর নাম, আমার ক্লাস ফ্রেন্ড তো, আমি একসঙ্গে পড়েছি স্কুলে, হায়ার সেকেন্ডারি পর্যন্ত আমরা একসঙ্গে পড়েছি, কলেজে টিচার্স হয়ে গেছিলাম। ওই নিউ হারামের দেউরিটা যেটা দেখানো এখন বন্ধ হয়ে শুধু দরজা রয়েছে, সেটা বন্ধ হলো কেন? ওই ভিতরের লোক ঢুকতো আর গাল দিত যে এরা নিউ হারাম, এরা বেইমান, এদের পূর্বপুরুষ এই বেইমানি করে গেছে, দেশকে স্বাধীন পরাধীন করে গেছে। হ্যাঁ, এই যে গালাগালিগুলো দিত, এটা ওরা সহ্য করতে পারতো না, না পেরে ওরা চলে এসে এখানে বাড়ি করেছে।
জাফরু আলম মির্জার বাসার লোকেশন বলে দিলেন তিনি। তার কাছে গিয়ে সলিল ঘোষ নিজের রেফারেন্স দিতে বললেন। পায়ে হাঁটার স্বল্প পথ। আমি ক্যামেরাটি ব্যাগে রেখে হাতের ফোনে ক্যামেরা চালু করলাম। আশঙ্কা করছিলাম আগে থেকেই ক্যামেরা দেখে না আবার অপ্রস্তুত হয়ে যান তিনি। সলিল ঘোষ ও তার ছেলে কল্যাণ ঘোষ আগেই বলে দিয়েছিলেন মীরজাফরের বংশধরেরা অপরিচিত লোকদের সাথে কথা বলতে চান না।
ভাই সাহেব, জাফর স্যারের বাড়ি কোনটা? জাফর স্যারের বাড়ি?
হাঁটতে হাঁটতে আশপাশের লোকজনের কাছে জিজ্ঞেস করে চিনে নিলাম বাড়িটি। এটি মীরজাফরের বংশধরের বাড়ি, একেবারে হাজারদুয়ারি প্যালেসের কর্নারে। বাড়িটির সামনে দাঁড়িয়ে যে অনুভূতি হলো তা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা তার দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপতেই বেরিয়ে এলেন এক বৃদ্ধ।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি কি আপনার সঙ্গে কথা বলছি? আপনি জাফর আলম স্যার?
হ্যাঁ, না,
জাফর আলম স্যার,
কোথায় আসছেন আপনি?
আমি বাংলাদেশ থেকে আসছি।
ও, বাংলাদেশ থেকে। কার সঙ্গে দেখা করবেন?
জাফর আলম স্যারের সাথে।
জাফর আলম?
হ্যাঁ হ্যাঁ,
জাফর আলম থেকে এখানে জাফর আলম আসে, একটা লোক এখানে আসে। কি পারপাসে? উনি কি করেন?
এমনি আমরা
না না না, উনি কি করেন?
কি বলে টিচার।
না না, জাফর আলম না, জাফর আলম টিচার না তো।
জাফরুল আলম মির্জা স্যার।
না না না, না, জাফর আলম মির্জা নাই।
জাফরুল আলম মির্জা।
আপনার নাম কি?
আমার নাম তো উপর বাংলা লেখা আছে, রাজা আলী খান।
একেবারে নিশ্চিত হয়ে এসেছিলাম এই বাসায়, কিন্তু আমরা বাংলাদেশ থেকে এসেছি জানার পর দাবি করলেন তিনি জাফর আলম মির্জা নন।
দুইজন জাফরুল আলম, একজন খান আছে।
এমনভাবে তিনি নিজের পরিচয় অস্বীকার করলেন, তার কাছে কবি সলিল ঘোষের রেফারেন্স দেওয়ারও সুযোগ পেলাম না। কবি সলিল ঘোষ আগেই জানিয়েছিলেন এখানে পাশাপাশি একই নামে দুজন বসবাস করেন। তাদের মধ্যে যিনি শিক্ষক তিনি মীর জাফরের বংশধর। কিন্তু এই ব্যক্তি সবকিছু অস্বীকার করে নিজেকে জাফর আলী খান পরিচয় দিয়ে আমাদের গোলকধাঁধায় ফেলে দিলেন। আচ্ছা, এই বাড়ি দেখে দিল, তাহলে কি ভুল দেখে দিয়েছে?
ওকে,
ও বলছিল যে দুইজন জাফরুল আলম, একজন খান আছে, একজন মির্জা আছে।
ও হ্যাঁ,
জাফর আলম এখানে আসে, আসে, ওই বাড়িতে জিজ্ঞেস করুন।
আচ্ছা আচ্ছা, thank you. বাসার গেটে বাংলায় তার নাম লেখা আছে দাবি করলেও ফিরে আসার সময় সেখানে কোনো নাম ফলকই দেখলাম না।
সাথে একটু কথা বলা যাবে?
এরপরই কেন যেন মনে হলো তিনিই সেই ব্যক্তি যাকে আমরা খুঁজছি।
কি ইনাই তো? হ্যাঁ,
বললো না,
কি বলছেন?
বললো না, বললো বাংলা লেখা আছে, কই বাংলা লেখা আছে?
হ্যাঁ নাই বলি এখানে, ওই যে ওনাকে জিজ্ঞেস।
হাতে নাতে প্রমাণও পেলাম ঠিক তার বাড়ির সামনে দাঁড়িয়েই। পাড়া প্রতিবেশী সবাই বললেন তিনিই মীরজাফরের বংশধর জাফরুল আলম মির্জা।
তো জাফর আলম স্যারের বাসা কোনটা? জাফর আলম স্যারের বাসা। হ্যাঁ হ্যাঁ, ও টিচার ছিলেন উনি, ওই যিনি কথা বললেন কে বলে? ও, উনি তো বলছেন আমি না। মানে ইনি কি শিক্ষক?
নবাবের টিচার।
উনি তো বলছে যে না, না আমি ওই নামের কেউ না।
কে?
উনি বলছেন।
উনি মীর জাফরের বংশধর না? জানেন কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সেখান থেকে বেরিয়ে হাজারদুয়ারি প্যালেসের পেছনে এসে আবারও দেখা হলো টাঙ্গাওয়ালা মন্টু শেখের সঙ্গে। বিষয়টি নিয়ে এবার খোলাখুলি কথা বললাম তার সাথে।
জাফর স্যারকে চিনেন?
হ্যাঁ, এই তো ভিতরে।
জাফর স্যারের বাসা কোথায়? কি করেন উনি?
উনি স্কুলে মাস্টার ছিলেন।
ওনাদের বংশ কি?
ওনার বংশ তার মানে তো মীরজাফরের বংশ, তার ছেলে ছেলে তার ছেলে তার ছেলে এভাবে চলে এসেছে।
কিন্তু ওনারা, আমরা গেলাম এক ভালো ইয়ে ব্যবহার ভালো,
না, ব্যবহার ভালো। ওনার না পরিচিত, ওনার এক দাদা আছে আলিমাম, তারপরে আছে মানে বাবু, তারপরে হাসান, মানে এরা চার ভাই মাস্টার।
ব্যবহার ভালো, কিন্তু পরিচয় তো দিল না। এরাও টিচার, এরাও মাস্টার।
ওরা কি পরিচয় দিলেন না কেন?
এখন মানে কি আর বলবো বলুন, মীরজাফরের বংশধর এখন না দিলে কিছু করার আছে?
ওনার বাসায় আমরা গেলাম, আমি বললাম যে স্যার আপনি কি এই কিনা? বলছে না, আমি কোনো শিক্ষক না, এই নাম আমার না।
না না, আমি শিক্ষক, ভালো ইংলিশ মিডিয়ামের মাস্টার।
শিক্ষক, এবং উনিই তো সেটা তো নাকি মাস্টার। তাহলে উনি পরিচয় গোপন করেন এরকম।
কী করে বলবো বলেন, কিছু বলার নেই।
বুঝে গেলাম মীরজাফরের বংশধররা সেই বিশ্বাসঘাতকতার গ্লানি এখনও বহন করছেন। এ কারণে নিজেদের পরিচয় লুকিয়ে রাখতেই পছন্দ করেন তারা। আমরা আবারও ফিরে এলাম সলিল ঘোষের কাছে। তাকে মোবাইলে গোপনে ধারণ করা ছবিটি দেখালাম। ছবি দেখে তিনিও নিশ্চিত করে বললেন, আমরা কোনো ভুল জায়গায় যাইনি। পুরো ঘটনা শুনে তিনি বললেন, রেজা আলী মির্জা ওরফে জাফর আলম মির্জা আত্মপরিচয় গোপন করতে মিথ্যা বলেছেন।
মীরজাফরের বংশধরের উপর মানুষ, সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিটা খারাপ, কারণ ওই যে একটা মীরজাফর করে এসেছে, অতএব ওইটাকেই টেনে নিয়ে আসে। এ লোকটা ভালো, এ লোকটা কিছু করতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু তবুও এটা মীরজাফরের বংশধর।
উনি তো নিজেকে মানে কথা বলতে চাইলেন না এবং অস্বীকার করলেন নিজেকে, এটা কেন করলেন?
কি না ফ্যামিলি বলে অস্বীকার করলেন?
না না, সেটা বলেননি, বললেন আমি ওই ব্যক্তি না, কিন্তু আশপাশে সবাই বলছেন উনি ওটা।
হ্যাঁ, তাহলে উনিও মানে মিথ্যা কথা বলেছেন।
কলঙ্ক থেকে বাঁচতে মীরজাফরকে নির্দোষ উল্লেখ করে কয়েক বছর আগে জাফর আলম একটি বই লিখেছিলেন বলেও জানালেন সলিল ঘোষ। তবে চাপে পড়ে সেই বইটি বাজার থেকে সরিয়ে ফেলা হয়েছে বলেও জানান তিনি।
ওর বাড়িতে ছিল সমস্ত দলিল ফলিল হ্যান ত্যান, ট্রাঙ্কে ফাঙ্কে হ্যান ত্যানে ছিল, সে সমস্ত তুলে ও প্রমাণ করতে চেষ্টা করেছিল যে মীরজাফর বেইমান নয়, মীরজাফর বেইমান নয় বলে একটা বই লিখেছিল এবং সেটা বইটা প্রচার করেছিল।
আচ্ছা
ওই বইটা পড়ে একটা বেশ রিপারকেশন হয়েছিল।
আচ্ছা,
আনন্দবাজার পত্রিকা থেকে সাংবাদিক এসেছিল, এসে আমার কাছে হাজির। আমি বললাম যে দেখুন, আমার তো ওর সঙ্গে ডিট্যাচ হয়ে গেছে, ও তো এখন ওইখান থেকে এসে ওইখানে থাকে, তো ওইখানে আপনি খবর নিন। দিয়ে ওরা ওখানে গেল। ও ওদের সাংবাদিকদের প্রশ্নে জর্জরিত হয়ে গেল, বলতে পারতো না, সমস্ত প্রশ্নের জবাব দিতে পারতো না। তখন আমার কাছে এসে একদিন হাজির, আমার কাছে এসে হাজির, এসে বললো যে ভাই সলিল, আমাকে একটু বাঁচা। কেন? বলে তুই আনন্দবাজারে একটু লেখ যে মির্জা অ্যাকচুয়ালি যা লিখেছে ওটা সত্য। মানে কী করে সত্য হলো? আমি বললাম কী করে সত্য বলবো আমি? আমি কী করে সত্য বলবো? যখন পলাশির যুদ্ধ হলো, ইংরেজ সৈন্য যখন নিশ্চেষ্টভাবে দাঁড়িয়ে থাকলো, তার 50,000 পদাতিক সৈন্য যখন চুপচাপ কাঠের পুতুলের মতন বসে থাকলো, অশ্বারোহী সৈন্য যখন চুপচাপ বসে থাকলো, মীর মদন যখন 3000 সৈন্য নিয়ে একা যুদ্ধ করছে ক্লাইভের সঙ্গে, তখন তোমার মীরজাফর কোথায় ছিল?
আপনি যখন আপনার বন্ধুকে এগুলো বললেন যে এই ঘটনা ঘটলো কেন, তখন তিনি কি বললেন?
হ্যাঁ, ও তখন তো তিনি বললেন, তিনি তো কাচুমাচু করছেন। সে বললো, হ্যাঁ ভাই, আমি যা প্রমাণ পেয়েছি আর সহ্য হয় না, এই যে গালাগালি করে না, তখন স্যারেন্ডার করছে, তখন সে আমাদের কাছে স্যারেন্ডার করছে, এই গালাগালি করে, এই করে, ও করে। আমি বললাম, এক কাজ করো, তুমি গালাগালি করে ওখান থেকে চলে আসো, নিজেদের এখানে থাকো, ভেতরে থাকো, গালাগালি শুনো না, গালাগালি শুনতেই হবে। মীরজাফরের বংশধর যখন হয়েছে, তখন যতক্ষণ পর্যন্ত বেঁচে আছো, মীরজাফরের মানে বংশধর হিসাবে গালাগালি শুনতেই হবে।
জাফর আলম মির্জার অন্য ভাইদের সঙ্গে সাক্ষাৎ করার ইচ্ছা ব্যক্ত করলে সলিল ঘোষ জানালেন, লাভ নেই, তারা কেউ দেখা করবে না, কথাও বলবে না।
আমরা সেটা জানি যে ওখানকার সব মানুষ খারাপ নয়। মীরজাফরের ফ্যামিলি যারা বংশধর চলে এসেছে তারা কি সবাই খারাপ? তারা সবাই খারাপ নয়। তারা আজকের সমাজে মিশছে, আজকের সমাজের পরিস্থিতি পড়াশোনা করেছে, লেখাপড়া শিখেছে, তারপরে চাকরি বাকরি করছে।
কিন্তু সেই গ্লানি বয়ে বেড়াচ্ছে,
সেই যে গ্লানিটা তাদের যে ছিল সেটা বয়ে বেড়াচ্ছে,
এটা তাদের জন্য কি কষ্টকর অনেক?
প্রচুর কষ্টকর। বললাম না, সে কোথা থেকে এসে কোন জায়গায়, আপনি বাড়িটা তো দেখলেন কোন জায়গায় ঢুকে বসে আছে, এটার জন্য।
আমার মুর্শিদাবাদে আসার প্রধান উদ্দেশ্যই ছিল মীরজাফরের বংশধরদের খুঁজে বের করে তাদের সবশেষ অবস্থা জানা। ভেবেছিলাম হয়তো কিছুই পাবো না, এরপরও যেটুকু পেলাম তাই আমার কাছে অনেক। এখান থেকেই চরম একটি উপলব্ধি সঞ্চয় করলাম। বিশ্বাসঘাতকতার অভিশাপ বড়ই ভয়ানক, যা শুধু বিশ্বাসঘাতককেই ধ্বংস করে না, পরবর্তী বংশধরকেও বয়ে বেড়াতে হয় আজীবন। বন্ধুরা, মুর্শিদাবাদের উত্থান পতন, ইতিহাস, ঐতিহ্য, অতীত বর্তমান নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।